বিশালগড় প্রেস ক্লাবে রবিবার দুপুরে দ্বিবার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়। এদিনের সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তরুণ তুর্কি বিধায়ক সুশান্ত দেব। সভায় উপস্থিত বিদায়ী সম্পাদক ও সভাপতি উত্তরীয় ফুলের তোড়া দিয়ে বিধায়ককে বরণ করেন। এদিনে উপস্থিত বিধায়ক সমস্ত সাংবাদিকদের শ্রীবৃদ্ধির পাশাপাশি বিশালগড়ের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সমস্ত সাংবাদিকদের কাজ করার পাশাপাশি সংবাদ জগতে কোনো রকম কাজ করতে গিয়ে অসুবিধা হলে, পাশাপাশি মানুষের উন্নয়নের ক্ষেত্রে যদি বিধায়কের কোনো রকম ভুল ত্রুটি থাকে, সে সমস্ত বিষয়গুলি ধরিয়ে দেওয়ার বিষয় নিয়ে আলোচনা করেন। তারপর সম্পাদকীয় প্রতিবেদন পেশ করেন বিদায়ী সম্পাদক তাজুল ইসলাম। দীর্ঘ আলোচনার পর বিশালগড় প্রেস ক্লাবে পুরনো কমিটি ভেঙে নয় জন সদস্যদের নিয়ে নতুন কমিটি গঠিত হয়। নতুন কমিটির সম্পাদক নির্বাচিত হলেন তাজুল ইসলাম, সভাপতি নির্বাচিত হলেন ভবতোষ ঘোষ, সহ সভাপতি সমীর ভৌমিক, সহ সম্পাদক জীবন সাহা ও খোকন ঘোষ, কোষাধ্যক্ষ আশিস মিয়া। কমিটির অন্যান্য সদস্যরা হলেন গৌতম ঘোষ, মান্নান হক, কিশোর দেবনাথ। প্রেস ক্লাবের সার্বিক উন্নয়ন এবং শ্রীবৃদ্ধির সাথে এই কমিটি আগামী দিনে কাজ করবেন, এমনটাই আশা প্রত্যাশা রয়েছে কর্মরত সমস্ত সাংবাদিকদের।
কঠিন ব্যাপার, কারণ কোনো ভুল ত্রুটি হয়ে যায় কিনা। আসলে আমরা বহুদিন যাবৎ বিশালগড়ের সংবাদ জগতের কর্মীরা এবং আমরা যারা রাজনীতিতে আছি, সামাজিক বিভিন্ন কাজে যারা আমরা আছি, আমি বিধায়ক হওয়ার পূর্বে থেকেই একটা সুসম্পর্ক আমাদের মধ্যে এবং প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা ভালো চিনা জানা কথাবার্তা প্রতিনিয়ত হয়ে থাকে। তো আমরা সবাই মিলে চাই, আমাদের একটাই লক্ষ্য, আমাদের সমাজ ভালো চলুক, আমাদের বিশালগড় ভালো চলুক এবং রাজ্য ভালো চলুক এবং সবাই মিলে যেন ভালো থাকতে পারি, সেটা আমাদের প্রথম প্রত্যেকের ইচ্ছা। তার মধ্যে মতাদর্শগত কিছু বিষয় থাকতে পারে, ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, অনেক বিষয় থাকে। সেইগুলোর ঊর্ধ্বে উঠে আমরা আমাদের বিশালগড়কে কিভাবে ভালো রাখতে পারি, বিশালগড় কিভাবে ভালো থাকবে, আমি প্রত্যেকটা সময় আপনাদের কাছ থেকে পরামর্শ চাই। অনেকে আমাকে পরামর্শ দিয়ে থাকেন, আবার অনেকের লেন্সের মাধ্যমে যেই সমস্যাগুলা আমার কাছে আসতে দেরি হয়, আপনাদের মাধ্যমে অনেক সময় আমরা পেয়ে যাই। তো আমি প্রত্যেকটা বিষয় পজিটিভলি নেই এবং পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করতে চাই। আর আমিও একদম রাজনীতিতে পুরখাওয়া বললে এটা ভুল হবে। আমি নতুন, আমিও এত সাজিয়ে গুছিয়ে কথা বলা বা প্রত্যেকটা বিষয়কে একটু গুছিয়ে বলা, সেটা আমার দ্বারা সম্ভব হয় না। আমি অন্যান্য সোকল্ড পলিটিক্যাল লিডারদের মতো না। আমি চাই প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা যেন সবাই যেন ভালো থাকতে পারি, সবাই যেন ভালোভাবে আমাদের বিশালগড়কে এগিয়ে নিয়ে যেতে পারি। এবং আপনাদের কাছ থেকে আমার এই রিকোয়েস্টটা থাকবে, আমি প্রতিনিয়ত করে থাকি, আজকের দিনেও করছি, যেন আমরা বিশালগড়কে যেন ভালো রাখতে পারি, আমাদের বিশালগড়ের যেন সুনাম হয়, আমাদের বিশালগড়ের যেন ডেভেলপমেন্ট হয়, এটা যেন আপনাদের কাছ থেকে আমি ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেগুলো যেন আমি আপনাদের কাছ থেকে পাই। তার পাশাপাশি কিভাবে সবাই মিলে একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা করতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। আপনারা সবাই বলে থাকেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের লেন্সে সব ধরা পড়ে এবং আপনারাও বহুদিন যাবৎ বিশালগড়ের ভালো মন্দ আপনাদের মাধ্যমে গোটা রাজ্যবাসী, রাজ্যের বহিরাজ্য দেখতে পায় সবাই। আমি চাইবো আমরা যেন বিগত দিনে যেইভাবে আমরা কাজ করেছি, আগামী দিনে যেন সেই রকমভাবে কাজ করতে পারি। আমি কোনো রাজনৈতিক গেরাকলে পড়তে চাই না, হ্যাঁ, আমি কোনো ধরনের ব্যক্তিগত সমস্যায় পড়তে চাই না। আমি চাই প্রত্যেকের সঙ্গে একটা সুসম্পর্ক রেখে, আমার একটাই উদ্দেশ্য, আমার একটাই মোটো, বিশালগড়ের ভালো হোক, বিশালগড়ের সুনাম হোক, বিশালগড়ের উন্নয়ন হোক, এইটা আমার ইচ্ছা। আমি আশা রাখবো এটা প্রত্যেকের, গোটা বিশালগড়বাসীর ইচ্ছা। কারণ বিশালগড়ের, আমি একটা কথা, আমি যখন ছোট ছিলাম একটা প্রোগ্রামে আমাকে ওই আমার আপনাদের বয়োজ্যেষ্ঠ সাংবাদিক প্রসেনজিৎ রায়।
বিশালগড় প্রেস ক্লাবের সমস্ত সদস্য উপস্থিত ছিলেন। আমাদের পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ বিশালগড় প্রেস ক্লাবের সাধারণ সভা ছিল। সেই সাধারণ সভার প্রথমার্ধের পরে দ্বিতীয়ার্ধে আমাদের যে পুরাতন কমিটি ছিল, সেই কমিটি ডিসলভ হয়। তারপর নতুন কমিটির গঠন প্রক্রিয়া শুরু হয়। সেই নতুন কমিটির গঠন প্রক্রিয়ায় নয়জন সদস্য বিশিষ্ট একটি কার্যকরী কমিটি গঠিত হয়। সেই কার্যকরী কমিটির সভাপতি ভবতোষ ঘোষ, সহসভাপতি সমীর ভৌমিক, মান্নান হক, সম্পাদক তাজুল ইসলাম, সহ সম্পাদক জীবন সাহা, খোকন ঘোষ এবং কিশোর দেবনাথ, আশিস মিয়া, গৌতম ঘোষ, এই নয়জনের কার্যকরী কমিটি গঠিত হয়। এবং আজ কার্যকরী কমিটির ঘোষণার পরে সমস্ত সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.